জেলা পরিষদ সদস্য বুলুরানী করণকে দলে ফেরালেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এক বছর আগে উন্নয়নে সামিল হতে বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন বুলুরানী। এরপর ঠিক এক বছরের মাথায় ফের ফুল বদল করলেন তিনি। রবিবার অসুস্থ বুলুরানীকে দেখতে তার বাড়িতে গিয়েছিলেন শুভেন্দুবাবু। সেখানেই বুলুরানীর হাতে তিনি পদ্মফুল তুলে দেন। শুধু তাই নয়, একই দিনে বিজেপির একটি আভ্যন্তরীণ বৈঠক হয়। সেখানে খেজুরির দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উদয় শঙ্কর মাইতি আনুষ্ঠানিকভাবে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তার সঙ্গে আরও দশজন তৃণমূল কর্মী তার সঙ্গে বিজেপি যোগ দিয়েছেন। এতে খেজুরিতে বাড়তি অক্সিজেন যোগাচ্ছে বিজেপিকে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হিন্দুত্ব রক্ষার লড়াইয়ে নেমেছে বিজেপি। উদয় শঙ্কর ও বুলুরানী করণ দুজনেই বিজেপির টিকিটে জিতে তৃণমূলে চলে গিয়েছিলেন। পরে তাদের ফেরানোর পদক্ষেপ করেন শুভেন্দু অধিকারী। তারই নেতৃত্বে ফের ফুল বদল করলেন উদয় শঙ্কর ও বুলুরানী।
এই বুলুকরণের বাড়িতে দাঁড়িয়ে আছি, তিনি অসুস্থ ছিলেন, তাকে তো ঘটা করে জয়েন করিয়েছিল আপনারা তৃণমূল জানেন, তাকে তিনি আজকে ফিরলেন, আমাদের বিজেপিতে ফিরলেন। তেইশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল, সেই সমস্ত সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছেন। আমি এই মুহূর্তে বুলুকরণ জেলা পরিষদ মেম্বারের আছি, সেখান থেকে আমি যাচ্ছি। উদয় সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদেরকেও যারা করেছিল সবাই বাড়িতে ফিরছে এবং বিজেপি তাদের নিজের ঘর এবং ছাব্বিশের নির্বাচন হিন্দুদের বাঁচার লড়াই, সব হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে।
এই নিয়ে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল নেতা হরিসাধন দাস অধিকারীর দাবি, এই ঘটনা শুধুই আসা যাওয়ার ব্যাপার।
বুলুরানি করণ, উনি জেলা পরিষদ সদস্য ছিলেন, সদস্যা ছিলেন, উনি তৃণমূলে চলে এসেছিলেন এই কারণে, কারণ বিজেপি থেকে মানুষের কোনো কাজ হচ্ছে না, ওনার চিন্তাধারা ছিল। তিনি অসুস্থ শুনেছি, শুভেন্দুবাবু তার বাড়িতে গেছেন, পদ্ম ফুল দিয়েছেন, দেখা করেছেন, কথা বলে এসছে। উনি বলছেন নাকি বিজেপিতে আবার ফিরে এসছে, আজকে ফিরে আসছে, আবার কাল তৃণমূল চলে আসবে। যাওয়া আসার ব্যাপার তো অন্য কিছু ব্যাপার এখানে নেই। তবে মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে সবাই মাথা নত করছে।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.